নসিব নসিব, এই চিন্তা করে তিনি সিরিয়ার উদ্দেশ্যে রওনা দেন। শহরে ঢুকলেন, মানুষকে জিজ্ঞেস করেন, আলী ইবনে মুয়াফকে কেউ চেনো কি? কেউ চেনে না, কেউ চেনে না, চেনার কথাও না। মুচির নাম কি? মুচি মানুষ বা সমাজে কতটাই বার সম্মানী হয়, সমাজের পায়ে পঞ্চায়েত বিচার বৈঠকে তারে কেই বা ডাকে। আল্লাহর নবীও বলেছেন, আমার উম্মতের ভিতরে এমন বহু কুতুব, এমন বহু আল্লাহর কুতুব থাকবে যাদেরকে মানুষজন মূল্যায়ন করবে না, যাদের মানুষেরা তাকে ভালো পোশাকেও দেখবে না, সমাজে ভালো ভালো অনুষ্ঠানে তাদেরকে দাওয়াতও দেবে না। পোশাক আশাকগুলি হবে গরিবের, কম দামি পোশাক, চেহারায় দারিদ্রতার ছাপ। আল্লাহর নবী বলেন, এমন আমার কিছু উম্মতের ভিতরে কুতুব যুগে যুগে থাকবে, যুগে যুগে তারা থাকবে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি তিনি মানুষদেরকে জিজ্ঞেস করেন, আলী ইবনে মুয়াফকে কে কেউ চিনো কি? কেউ বলে না, আমরা তো এমন নামে কাউকে চিনি না, চিনার তো কথাও না। তিনি এবার মনে মনে ভাবলেন, তাহলে তো লোকটা শহরে নয়, শহরে থাকে না, শহরে থাকলে তো কম বেশি কেউ না কেউ তারে চেনার কথা। গোটা শহর তালাশ করার পর আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনি চলে গেলেন গ্রামে। মনে হয় লোকটা গ্রামের বাসিন্দা। গ্রামের বাজারে তিনি যে খুঁজতে লাগলেন, পরিচয় পেয়ে গেলেন একজনে কহ, এই নামে একজন মুচি আছে, কোথায়? ওই যে তার করে ঘর। আব্দুল্লাহ ইবনে মুবারক তার কাছে আসলেন, আইসা তার পরিচয় পেয়ে গেলেন, নাম জিজ্ঞেস করলেন। স্বপ্নে দেখা নাম আর এই নাম বাস্তবে মিলে গেল। পরিচয় শুনলেন, পেশা কি? মুচিগিরি। শোনা মাত্রই তার স্বপ্নে দেখার বিবরণ বাস্তবে মিলে গেল। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি এবার বলেন, ভাই আপনি আল্লাহর কাছে এত দামি কেমনে হলেন গো? আল্লাহর কাছে আপনার এত দাম, এত সম্মান কেমনে হলো? আপনি কি বছর হজে গেছেন? কয় না। হজে গেলেন না, অথচ আপনার হজ কবুল। শুধু তাই নয়, আপনার উসিলায় এই বছরের সকল হাজিদের হজ কবুল। আমি স্বপ্নের মাধ্যমে এই আলোচনা শুনেছি। মাথার পাশে দুইজন ওলি, মাথার পাশে দুইজন বুজুর্গ, তাদের আলোচনা আমি শুনেছি। শুনে রাখবেন, স্বপ্ন হলো কয়েক প্রকার। একটা হলো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে, আরেকটা হলো শয়তানের পক্ষ থেকে। আরেক ধরনের স্বপ্ন হলো নিজের খামখেয়ালি। দুনিয়ার মধ্যে দিনে আমরা যা করি, কর্মে যা করি, এই কর্মটাই নিজে আমরা স্বপ্নে দেখি। শয়তান কিছু স্বপ্ন দেখায়, যেই স্বপ্নগুলোর কোনো বাস্তবতা নাই। আবার নিজের খামখেয়ালি যা দেখি, নিজে দিনের বেলা যা করি, এটাও আবার স্বপ্নে দেখি, এটাও এর কোনো অস্তিত্ব নাই। কিন্তু কিছু স্বপ্ন আছে আল্লাহর পক্ষ থেকে রে যুবক, আল্লাহর পক্ষ থেকে কিছু স্বপ্ন আল্লাহ তার ওলি আল্লাহদেরকে দেখায়, আল্লাহ তার পেয়ারা বান্দাদেরকে দেখায়। নবী পয়গাম্বরগণকে আল্লাহ পাক স্বপ্ন দেখায়, যে এই স্বপ্নগুলি আল্লাহর পক্ষ থেকে হয়। নবীদের স্বপ্ন আমার আপনার স্বপ্নের মতো নয়। নবীদের স্বপ্ন হলো ওয়াহি, বাস্তবে আল্লাহর পক্ষ থেকে যা নির্দেশ হয় জিব্রাইল মারফত স্বপ্ন যুগেও তাদের কাছে ওহী পাঠানো হয়। স্বপ্নে যা দেখেন নবীরা বাস্তবে তা করেন, কারণ এটা আল্লাহর পক্ষ থেকে ওয়াহি। আব্দুল্লাহ ইবনে মুবারক বহুত বড় আল্লাহর ওলি, ছয় মাস যিনি হাদিস পড়ান, ছয় মাস জিহাদে থাকেন, ছয় মাস যিনি হাদিস পড়ান, ছয় মাস যিনি জিহাদের ময়দানে থাকেন, সে আব্দুল্লাহ ইবনে মুবারক ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ, এত বড় মুহাদ্দিস, এত বড় জগৎ বিখ্যাত মুহাদ্দিস। ভাইয়েরা বন্ধুরা, তিনি যে ওই লোকটার পাশে যায় অসহায়ের মতো দাঁড়িয়ে বলেন, ভাই বলো বলো না, এত বড় মর্যাদা, এত বড় সম্মান আপনি কেমনে কামাই করলেন? এবার লোকটায় কয়, হুজুর আপনি তো আমাকে চিনলেন, কিন্তু আমি তো আপনাকে চিনি নাই, আপনি কে? তখন তিনি পরিচয় দেন, আমার নাম হলো আব্দুল্লাহ ইবনে মুবারক, নাম বাড়ি হলো ইরাক। শোনা মাত্রই মুচি ওই মানুষটা আল্লাহর ওলি, সেও তো আল্লাহর বহুত বড় ওলি, অবাক হয়ে গেল, অবাক হয়ে গেল, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলো আর বলতেছে, শুধু নাম শুনেছি ইরাকের বহুত বড় বুজুর্গ, বহুত বড় মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক, শুধু নাম শুনেছি, কোনোদিন দেখি নাই, আজ আমি নিজের চোখে দেখলাম। শুধু তাই নয় গো, তিনি আজ আমার খুঁজে চলে আসলেন। এই বলে মালিকের কুদরতি কদমে শুকরিয়া তান সেজদায় পড়ে গেলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক কয়, ভাই একটু কও, কি তোমার এমন নেক আমল, যেই আমলের কারণে আজ আমি আজ তুমি আল্লাহর দরবারে এত সম্মানী, এত ইজ্জত, একটু কও। বলতেই এই মুচি মানুষটাই কয়, হুজুর আমি কেমনে তো সম্মানী আমি নিজেও জানি না, তবে আমার দিলের ভিতরে আল্লাহর গোরখানায় কাবা দেখার জন্য এত পাগল, এত পাগল।
আমার দিল এত দেওয়ানা, আমি অল্প রুজি করি, কর্ম করি ছোট, আমি যা পাই এর থেকে প্রতিদিন অল্প অল্প করে আমি টাকা জমাই। এই টাকা জমাই নিয়ত করছি, যেদিন টাকা পূর্ণ হবে, হজে যাওয়ার মতো টাকা জমবে, ওই দিন আমি আল্লাহর ঘরখানায় কাবা দেখতে যাব। আমার উপরে হজ ফরজ হয় নাই, আমি একজন গরিব মানুষ, কিন্তু এরপরও আল্লাহর ঘরখানায় কাবা, আমার নবীর রওজা শরীফ দেখার জন্য আমি পাগল, আমি বড় দেওয়ানা। যা কামাই প্রতিদিন আমি কিছু টাকা হজের জন্য এক জায়গায় জমা করে রাখি। এভাবে জমাইতে জমাইতে আমার টাকাগুলি অনেক হয়ে গেল। এবার আমার হজে যাওয়ার মতো টাকা জমছে, নিয়ত করেছি, পাক্কা ইরাদা, পাক্কা ইরাদা, আগামীকাল আমি চলে যাব হজে। সব কিছু ওকে, সব কিছু ফাইনাল, আগামীকাল আমার হজের উদ্দেশ্যে সফর। ওই অবস্থায় ওই অবস্থায় আমার বিবি সাহেব ছিলেন অন্তঃসত্ত্বা, আমার বিবি গর্ভবতী। বিবি আমাকে রাতের বেলা কয়ে, স্বামী গো, ও স্বামী, আমি গর্ভবতী, তুমি হজের সফরে থাকতেই হয়তো দুনিয়ায় সন্তান আসবে, জানি না গো স্বামী, আপনি ফিরে আসার পর আপনি আমাকে দুনিয়াতে পান কি পান না আমি জানি না। কারণ কারণ প্রসব বেদনা যখন শুরু হয়, কত নারী ওই অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়। প্রসব বেদনার কষ্ট আর যন্ত্রণা শুধু ওই নারী জানে, পৃথিবীর আর কেউ বুঝবে না, আর কেউ বুঝবে না। কত নারী, কত মা, কত বোন প্রসব বেদনার সময় সহ্য করতে না পেরে কত নারী দুনিয়া থেকে চিরদিন বিদায় হয়। সন্তান দুনিয়াতে আগমন করে, দুনিয়াতে আইসে দেখি দুঃখিনী মা দুনিয়াতে নাই। এত কষ্ট, এত যন্ত্রণা, এই কষ্ট ওই সময় হয়তো আপনি আবার হজ থেকে আসবেন, আল্লাহ হায়াতে রাখলে হয়তো পাবেন, নয়তো পাবেন না। এজন্য স্বামী গো, আপনার কাছ থেকে আমি মাপ চাই, যদি জীবনে কোনোদিন ভুল করে থাকি মাফ করে দিবেন, আপনি আমাকে মাফ করে যান। আর যদি বহু আমি আপনার হক যথাযথ আদায় করতে পারি নাই গো স্বামী, আপনি আমার উপর কোনো অভিমান রাইখেন না, আমার উপর কোনো কষ্ট রাইখেন না। স্বামী বিবির হাত ধরে কয়, না গো বিবি, আমি তোমার উপর খুশি, আমি তোমার উপর খুশি। আমাদের দাম্পত্য জীবন ছিল বড় সুখের, বড় আনন্দের। আমি আমার তোমার প্রতি কোনো রাগ নাই, কোনো গুসা নাই, কোনো অভিমান নাই। আমি তোমার উপর চরম থেকে চরম খুশি।
বিবি এবার কয়, স্বামী গো, ও স্বামী, শেষ বেলা আমার একটা ইচ্ছা পূরণ করবেননি? স্বামী কয়, কি কও? কয়, আমার একটু গোশত খাওয়ার ইচ্ছা হইতেছে, মন চায় একটু গোশত খাবো, আমার একটু গোশত খাওয়াইয়া যাবেননি? হয়তো জানি না এই গোশতই আমার জীবনের শেষ খাওয়া হতে পারে। স্বামী গো, আমার মন চায়, দেখেন একটু গোশত পান কিনা। আলী ইবনে মুআফকে কয়, বিবি, এত রাত আমি গোশত পাবো কোথা থেকে? এখন গোশত তোমার খাওয়াবো কোত্থেকে? এরপরও স্বামী বের হয়ে গেলেন স্ত্রীর মনের আশাটা পূরণ করার জন্য। পাশের ঘর থেকে গোশতে রান্নার একটু ঘ্রাণ আসতেছে। আলী ইবনে মুআফকে ওই পাশের ঘরে গেলেন, যায় দরজার আড়াল থেকে ডাক দিলেন, আসুনি কেউ ঘরে? একটু তরকারি দেওয়া যাবে নি? কালকে আবার ফেরত দিয়ে দিব। আমার বিবি এখনই এই মুহূর্তে একটু গোশত খাইতে চায়, যদি আমাকে একটু করজ দেন আমি আগামী কাল হয়তো আবার ফেরত দিয়ে দেব। ভিতর থেকে একজন মহিলা আওয়াজ দেয়া কয়, আলী, ও আলী, এই গোশতটা শুধু আমাদের জন্যই হালাল, এই গোশতটা তোমার জন্য হালাল নয়। এই গোশতটা শুধু আমার জন্য, আমার পরিবার, আমার বাচ্চাগুলির জন্য হালাল, তোমার জন্য সেটা হালাল নয়, সেটা হারাম। আলী কয়, এটা কেমন কথা? শরীয়তের কোনো বিধিবিধান কারো জন্য হালাল কারো জন্য হারাম নয় গো। শরীয়তের বিধান সবার জন্য সমান। ধনীর জন্য যেটা হালাল গরিবের জন্য সেটা হালাল, ধনীর জন্য যেটা হারাম গরিবের জন্য সেটা হারাম, পুরুষের জন্য যেটা হালাল নারীর জন্য সেটা হালাল, পুরুষের জন্য যেটা হারাম নারীর জন্য হারাম। শরীয়তের বিধিবিধান আল্লাহ পাক ধার্য করে দিয়েছে। এখানে ধনী গরিবের কোনো প্রশ্ন নাই, এখানে ধনী গরিবের কোনো প্রশ্ন নাই। কিন্তু মহিলা ভিতর থেকে কয়, না রে আলী, এটা এমন এক বিধান যে বিধানটা আল্লাহ শুধু গরিবের জন্যই, আমার মতো আমার মতো যারা তাদের জন্য আল্লাহ বৈধ করেছে, আর কারো জন্য এটা বৈধ না। কেমনে একটু বুঝায় কো। মহিলা এবার চোখের পানি ফেলায় কয়, আলী, আমার স্বামী দুনিয়াতে নাই, আমার তিনটা এতিম বাচ্চা আছে, আজ তিন দিন যাবত আমার ঘরে খানা নাই, আমার বাচ্চাগুলি একদম কান্না করে করে ক্ষুধার যন্ত্রণায় বেহুশ হয়ে গেছে রে আলী। আমি একজন মা, চোখের সামনে সন্তান না খায়া মারা যায়, জান যায় কেমনে সেটা সইব, সইতে পারি নাই। আমি বের হয়ে গেছি পাগলের মতো, কোথায় কি পাওয়া যায় খুঁজতে খুঁজতে যে একটা মরা গরু পেয়েছি। আমি চিন্তা করে দেখলাম এটা তো মরা গরু, খাওয়া হারাম, কিন্তু শরীয়তের মাসালা এটা আমার জানা ছিল। জান বাঁচানোর জন্য ক্ষুধার যন্ত্রণায় যদি কেউ মরে যায়, তারে বাঁচানোর জন্য কিছু না পাইলে, তারে কিছু না পাইলে মরা গরু, মরা জানোয়ারের গোশত তখন তারে খাওয়ানো হালাল। শুধু ওই মানুষটার জন্য হালাল যেই মানুষটার আর খাওয়ার কিছুই নাই, খাদ্য বলতে কিছুই নাই, আবার জান যায় জান যায় অবস্থা, ওই অবস্থায় ওই প্রেক্ষাপটে তার জন্যই শুধু এই গোশতটা হালাল। অতএব তুমি যেই রান্নার গোশত পেয়ে ঘ্রাণ পেয়েছো, এটা কোনো জীবিত জ্যান্ত কোনো পশুর গোশত নয়, এটা হলো একটা মরা জানোয়ারের গোশত। এই গোশতটা আমার এতিম বাচ্চাগুলির জন্যই শুধু বৈধ, তোমার জন্য বৈধ নয়, বৈধ নয়। এই কথাটা শোনা মাত্রই আলী কয়, আমি আর ঠিক থাকতে পারলাম না, চোখ তোরেও দৌড়ে পানি ধরতে লাগলো। হায় রে, আমার ঘরে তো খানা আছে, আমি টাকা দিয়ে হজের উদ্দেশ্যে রওনা দিব, কিন্তু আমার পাশের ঘরে এতিম বাচ্চাগুলি না খায় মরে। আমার উপরে তো হজ ফরজ না, আল্লাহ তো আমার উপরে হজ ফরজ করে নাই, আমি তো নফল হজের জন্য টাকাগুলি খরচ করব, কিন্তু চোখের সামনে পাশের ঘরের বাচ্চাগুলি না খায়া মরবে। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ আমারে ডাক দিয়ে কয়, আলী, এই হজ তো তোমার উপরে ফরজ ছিল না, হজের টাকাগুলি যদি এতিম বাচ্চাগুলির দিতা তাহলে তো তারা খায়া বাঁচত। কি জবাব দিব, কি জবাব দিব মালিকের দরবারে? দৌড় দিয়ে আলী চলে আসলেন। আইসা থলেতে রাখা হজের যে টাকাগুলি ছিল জমানো, বছরের পর বছর যাবত যেই টাকাগুলি তিনি জমাইছিলেন হজের জন্য, ওই টাকাগুলি নিয়ে এতিম বাচ্চার মার কাছে দিয়া বলেন, মা গো নেন এই টাকাগুলি, আপনি আপনার আপনার সন্তানদেরকে নিয়ে খরচ করেন। আল্লাহর বান্দা আলী ইবনে মুআফকে তিনি আব্দুল্লাহ ইবনে মুবারককে কথাগুলি বলতেছেন আর চোখের পানি ঝরে কান্দেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনিও চোখের পানি ঝরে কান্দেন। লোকটা কয়, হুজুর, ওই রাতে ওই রাতে আমি অনেক শান্তি পেলাম টাকাগুলি দেওয়ার পর। আমার এই টাকা পয়সাগুলি তাদেরকে দেওয়ার পর আমি দিলের ভিতরে এমন এক প্রশান্তি পেয়েছি যে প্রশান্তিটা টাকার বিনিময়ে কখনো কেনা যায় না। হুজুর, দেওয়ার পর আমি অনেক আনন্দিত হয়েছি। স্বপ্নে ওই রাতে ওই রাতে আমি ঘুমাইলাম। ঘুমানোর পরে স্বপ্নে দেখি আমার ঘর পুরা আলোকিত হয়ে গেছে, নূরে নূরান্বিত হয়ে গেছে। হঠাৎ করে আমার ঘরে সূর্য, ঘটনা কি? একটু পরে তাকায় দেখি আর কেউ নন, তিনি রহমতের নবী, মায়ার নবী। পরিচয় দিয়ে কয়, আলী, এ আলী আয়, আজ তুই আমার এতিম বাচ্চাগুলির সাথে এমন আচরণ করেছ যে এতিম বাচ্চাগুলির বংশ আমি নবীর বংশ, আমার নবীর বংশের বাচ্চাগুলি এতিমের সাথে এত সুন্দর আচরণ তুমি করেছো, আয় আমার বুকে আয়, আমি নবী মদিনা থেকে তোর সাথে দেখা করার জন্য সিরিয়া আসলাম, তুই তো যে আমার সঙ্গে দেখা করতি, কিন্তু আমি নবী চলে এসেছি। আর আর তোর জন্য সুসংবাদ জানাই, তুই হজে যাও নাই, কিন্তু আল্লাহ পাক তোর সুরতে একজন ফেরেশতারে আল্লাহ পাক মক্কা মদিনায় হজ করাইছে, তোর হজটারে আল্লাহ শুধু কবুল করছে তা না রে আলী, তোর উসিলায় এই বছরের ছয় লক্ষ হাজির হজ আল্লাহ কবুল করেছে। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, मा दर्द जहाँ गैर खुदा यार नदारेम, जुज़ याद खुदा ही चे दिगर কার নদারেম, জুজ ইয়াদ খুদা হি চে দিগর কার নদারেম। আব্দুল্লাহ ইবনে মুবারক কথাগুলি শুনতেছেন। এইবার আলী কয়, হুজুর, স্বপ্নে আমি আল্লাহর নবীর সুসংবাদ পেয়েছি, নবী আমাকে এই কথা শোনাইছেন, বাস্তবে আমি প্রমাণ পেয়েছি। আমার এলাকার হাজিরা হজ থেকে ফিরে আসার পর একজনে এসে আমারে কয়, ভাই এরে আলী, কোন সময় তুমি হজে গেলাই রে? জানতাম আমরা তুমি হজে গেছো, হজের নিয়ত করেছো, কিন্তু কখন কোন দিন গিয়েছো তা তো জানলাম না, কিন্তু আরাফার মাঠে তোমারে তো আমি দেখেছি, তুমি তো আমার সামনে একবার পড়েছো।
আর তো তোমারে দেখি নাই কোথাও। আমি তো অবাক, আমি তো অবাক। আর একথা আমার বিশ্বাস হয়ে গেছে। হইছে তো হইছেই, নবী স্বপ্নে বলেছেন, এটাই তো বিশ্বাস, বাস্তবে আমি কথা পেয়েছি। আমি বললাম, বাইরে আমি হজে যাই নাই। কও কি তুমি আরাফার মাঠে আমরা তোমাকে হজে পেয়েছি, তোমাকে আমি দেখেছি। আরেকজনে কয়, আলী আমি তো তোমাকে আল্লাহর গোরখানায় কাবা হজরে আসওয়াদের পাশে রুকনে ইয়ামিনীতে দেখেছি, তুমি তো আমার আগে তোয়াফ করতেছিলে। আরেকজনে কয়, আলী এ আলী এ আলী নে একটা থলি নে। কিসের থলি? কয় জানি না। কি কও না? কয় নবী রওজায়, নবী রওজায় যখন আমরা ঢুকবো তখন তুমি আর আমি একসাথে ঢুকেছি, আল্লাহর নবীরে তুমি সালাম দিয়েছ, এরপরে আমার কাছে এই থলিটা দিয়ে কইছো, দোস্ত থলিটা একটু রাখো, আমি দুই রাকাত নামাজ পড়ি। নামাজ পড়ার পর আর তোমারে আমি পাই নাই, এই যে নাও তোমার আমার কাছে দেওয়া থলি। আমি ওই থলি হাতে নিয়ে দেখি পুরো থলিটা স্বর্ণে ভরপুর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ভাইরা বন্ধুরা, জন্য বলি যুবক, একটু দিলটা নরম করে কথাগুলি বোঝার চেষ্টা করো। বাইরে শুনে রাখো, ভালো করে বুঝো, নফল বন্দিগি তুমি করো বা যেটা টাকার বিনিময়ে, এর চেয়ে উত্তম হলো ওই নফল বন্দিগি যেটা টাকা দিয়া, যার মধ্যে সম্পদ জড়িত, এই পয়সা টাকা যদি একজন গরিব অসহায় মিসকিন এতিমকে দান করা হয়, এতে আল্লাহ বেশি খুশি হয়, এতে আল্লাহ পাক বেশি খুশি হয়। কিন্তু হজ যদি তোমার উপরে ফরজ হয়, ফরজ হজ অবশ্যই তোমাকে আদায় করতে হবে। একজনে যদি এখন আমার আলোচনা থেকে এই কথা মনে করে, তাহলে আমিও আমার হজের টাকা দিয়ে দিলাম ওই গরিবকে, আমি মক্কা মদিনায় যাব না। হ্যাঁ, সেটা হবে যদি আপনি আপনি আপনার উপরে হজটা নফল হয়, আপনার উপরে যদি ফরজ না হয়। ফরজ হজ যদি হয় অবশ্যই হজ আদায় করা লাগবে। যেমনভাবে কোরবানি যদি কারো উপরে ওয়াজিব হয়, কোরবানির টাকাটা যদি গরিবরে দান করে দেয় কারো কোরবানি, তার কোরবানি সেটা আদায় হবে না। ওয়াজিব হয়েছে যার উপর কোরবানি, সে অবশ্যই কোরবানি করতে হবে, তাহলে কোরবানি আদায় হবে। কোরবানির টাকা গরিবকে দান করলে নিজে কোরবানি আদায় হয় না। কিন্তু নফল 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 যদি কেউ নিয়ত করে, এই অবস্থায় যদি সে দেখে না আমি নফল কোরবানি দেব না, বরং আমার পাশে অথবা আমার এলাকার দুর্যোগপূর্ণ এলাকা, বন্যা কবলিত এলাকা, ওই এলাকার মানুষগুলি আমি গরুর গোশত খাবো, কিন্তু ওরা তো আলুর ভর্তা পাবে না, এরা তো না খায়া মরতেছে। এমন যদি হয় তাহলে নফল কোরবানির প্রয়োজন নাই, এই কোরবানির টাকাটা ওদেরকে দান করলে আল্লাহ বেশি খুশি হবে। ঠিক তেমনিভাবে প্রতি বছর হজ করা ফরজ নয়, যদি নফল এক বছর শুধু হজ ফরজ হয়, বাকি সময় হজটা তার নফল হয়। প্রতি বছর হজ না কইরা যদি সে এই টাকা পয়সা তার অসহায় আত্মীয়র ভিতরে কোনো মিসকিন এতিমকে দান করে, আল্লাহ বেশি খুশি হয়। কারণ মানুষ মানুষের জন্য খেদমতে খালকের দ্বারা আল্লাহ পাওয়া যায়। মানুষের সেবা করার দ্বারা, মানুষের উপকারে, মানুষের বিপদে পাশে থাকার দ্বারা আল্লাহকে খুব দ্রুত খুশি করা যায়। মানুষের মন খুশি হলে আল্লাহর কুদরতে দিল খুশি হয়। এজন্য মনে রাখবেন, ফরজিয়াতের বিধানগুলা একরকম আর নওয়াফিলের বিধানগুলা একরকম। ভাইয়ের, আব্দুল্লাহ ইবনে মুবারক জেনতেন কোন আল্লাহর ওলি না। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি, তিনার আব্বার নাম ছিল মুবারক করিম। ইনার আব্বাও ছিলেন বহুত বড় বুজুর্গ। তিনি যে মালিকের বাগানের বাগানের চিফ ম্যানেজার ছিলেন মুবারক করিম, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির আব্বা। মালিক দীর্ঘদিন যাবৎ ওনার আব্বাকে তার বাগানের চিফ ম্যানেজার বানিয়ে রাখছিল, মালিক বানিয়ে রাখছিল, ফুল বাগানের পাহারাদার এবং নিয়ন্ত্রক বানিয়ে রাখছিল। এই মালিক একদিন নিজে তার বাগানে ঢুকছেন, ঢুককে বলতেছেন, মুবারক, আমার একটা ডালিম খাওয়াও। মুবারক করিম একটা ডালিম আইনে খাওয়াইছেন, কিন্তু মালিক মুখে দিয়া দেখে অনেক তিতা। মালিক মুবারক, একটা ডালিম চাইলাম, কিন্তু এই গাছের ডালিম যে এত তিতায়, তুমি আমারে কেমন করে খাওয়াইছো তুমি কি জানো না? মুবারক করিম কয়, উস্তাদ, মালিক আমার, আজকে বিশ বছর যাবৎ আপনার বাগানে আমি ডিউটি করি, একবারের জন্য আপনি একবারের জন্য আমি কোন গাছের ফল মিষ্টি আর কোন গাছের ফল কম মিষ্টি এই পরীক্ষা করি নাই, একবারের জন্য আমি হাত দেই নাই। তাই বলে এই কথা না আমার হাত যায় না, ইচ্ছা হয় না এমন না, ইচ্ছা হয় হাতও যায় ফলের কাছে, কিন্তু যখনই কোনো ফলের কাছে হাত যায় তখনই আমি দেখতে পাই আসমানের মালিক আমার দিকে তাকায় রইছে, আর ডাক দিয়ে কয়, মোবারক, এগুলা তোমার কাছে আমানত, আমানতের বস্তু মালিকের অনুমতি ছাড়া হাত দেওয়া নিষেধ। যেই মাত্র আমি কোনো ফলের দিকে হাত দিই দেখি আল্লাহ আমার দিকে তাকায় রইছে। এজন্য মালিক সরি, দুঃখিত মালিক, আমাকে আপনি খারাপ মনে করবেন না, কষ্ট নিয়েন না, আমি নিজেও জানি না কোন গাছের ফল বেশি মিষ্টি, এই কথা বলা মাত্রই বাগানের মালিক বুঝে গেছে মোবারক করিম যেনতেন কোনো যুবক নয়, তার দিলের ভিতরে আল্লাহর ভয়, তার দিলের ভিতরে তাকওয়া। যেই তাকওয়ার দ্বারা মানুষ সম্মানী হয়, যেই তাকওয়ার দ্বারা মানুষ আল্লাহর কাছে ইজ্জতওয়ালা হয়, সেই তাকওয়ায় দিল ভরা এই মোবারক করিমের। সাথে সাথে বাগানের মালিক বাড়িতে গিয়ে বিবির সাথে পরামর্শ করলো।